সেই রোদ উঠছে, এই ওদের মধ্যে ধান কাটলে হিত স্টক কর্ম। তার সে বাড়ির যাই, বিকালে এসে আবার ধান কাটবো নি। আমার কাছে নেই সেই গা গরম, আমার কাছে জ্বর আছে। হাই রে হাই রে, আমার চাচা যদি কাশির এই অবস্থা দেখে তাহলে না চাচা আমাকে মেরেই ফেলে দিবি। কাশির যে জ্বর আছে, কাশির ব্যান আমার এখন কি হয়।
এই বলদের আবার কি হলো? বসে থেকে কান দেখে যাই দেখি তো।
ও বাবা গো, সেই গরম।
এ বলদ কি আছে তোর, বসে কান্দিস কে?
সাদিক ভাইয়া, আমার কাশির জ্বর আছে, গাও সেই গরম, এখন যদি আমার কাশির কিছু হয় তাহলে চাচা আমাকে মেরেই ফেলে দিবি।
ওরে বলদের বলদ, কাশি রোদেতে গরম হয়ে গেছে, ই মনে করছে কাশি জ্বর আসছে। দাঁড়া এ বলদ, তোর এই কাশি গামছাতে পেছে পুকুরের ভিতরে দুই মিনিট ভিজে থো, তাহলে দেখবো কাশি জ্বর ভালো হয়ে যাবে।
সাদিক ভাইয়া, জ্বর ভালো হবি তো?
হ।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে নিয়ে যাই। সাদিক ভাইয়া কসে দুই মিনিট ডুবে থাওয়া লাগবি, দুই মিনিট গনি, এক দুই তিন, একশো সতেরো, একশো আঠারো, একশো উনিশ, একশো বিশ। এ সত্যি সত্যি আমার কাশির জ্বর ভালো হয়ে গেছে। যাই বাবা, চাচাক যাই বুদ্ধিটার কথা কই। বাবা বাবা বাবা, চাচা শুতে আসো, তোমার ভাইস্তে আর বলদ নাই, চালাক হয়ে গেছে, জ্বর ভালো করার বুদ্ধি শিখে গেছি। চাচা,
উরি বাবা,
চাচারও নে জ্বর, জ্বরে গাও একবারে পুড়িয়ে যাচ্ছে। চাচা তোমার কোনো চিন্তা নাই, তোমার জ্বর আমি এখনই ঠিক করে দেবো। চাচা ওটো ওটো, আমার কলত ওটো, এখনই তোমার জ্বর আমি ঠিক করে দেবো, দুই মিনিট সময় লাগবে খালি।
এ জঙ্গলে আমার গা জ্বরে পুড়ে গেল। এ জঙ্গলে তুই আমার কুটিলে যাচ্ছু উমন ডাক্তারের কাছে।
চাচা বলে ডাক্তারের কাছে নিয়ে গেলে টাকা খরচ, এই জ্বরের জন্য টাকা খরচ করা যাবি না। দেখো তোমাকে আমি দুই মিনিটের মধ্যে সুস্থ করে তুলবো। ডুবে থাকো, ডুবে থাকো, এই পানির মধ্যে দুই মিনিট ডুবে থাকো।
ও বাবা গো।
আরে উঠো না, উঠো না, দুই মিনিট ডুবে থাকা লাগবি, চাচা বোঝে না। যাক বাবা, আস্তে আস্তে জ্বর কমিচ্ছে, চাচা লড়াচড়াও কম করিচ্ছে। কাশির তো লাগছিল দুই মিনিট, চাচা তো মানুষ, চাচার আরো বেশি সময় লাগবি। চাচা এটি থাক, আমি কিছুক্ষণ পারত যাই বসে থাকি। কি ব্যাপার, আধা ঘন্টা হয়ে গেল, চাচা কমায় এখনো ওঠে না, কি হলো দেখি তো। আদে আদে চাচাক পাইছি। ইয়ে বাবা, চাচা কুমা সেই ভারী হয়ে গেছে, চাচা কুমা একবারে গাও ছেড়ে দিছে। চাচা, ও চাচা, কথা কও না কে, মরছো তুমি? মরলো নাকি? চাচা, ও চাচা, চাচা কথা কয় না, কি হলো? চাচা গো, তোমাকে আমি সাদিক ভাইয়ার কথা শুনে মেরে ফেলে দিলাম গো। ও চাচা গো, চাচা তুমি মরছো মরছো, আমাকে একবার জংলে কয়ে ডাক দাও গো চাচা, তুমি মরে গেলে আমাকে কেরা হোসনা মারবি চাচা গো চাচা। খালি না জ্বর হসলো তোমার, তাতে তুমি মরে গেলে।